So hey guys, assalamu alaikum, myself Tamim and welcome to my YouTube channel. So guys, আজকে কিন্তু আমরা বানাতে চলেছি ডিমের পুডিং। হ্যাঁ, Viral সেই প্রতিবন্ধী ড্যান্সিং পুডিং এর মতো আজকে আমরা বানাবো ড্যান্সিং উইথ ক্যারামেল পুডিং। ডিমের পুডিং না, ক্যারামেল পুডিংই বলে। ওই যে যে পোলারা প্রতিবন্ধীর মতো নাচে, মানে একবার আচ্ছা সাইডে ভিডিও দিতেছি, হ্যাঁ ওইটা দেখাও। একবার এমনি দেয় আবার লয়া লয়, দেয় আবার লয়া লয়, মানে ওটা দেখলে যে পরিমাণ মেজাজটা মানে প্রতিবন্ধীর মতো পুরো নাচে। হ্যাঁ, সো ওই ডিমের পুডিং, সরি আবার ডিমের পুডিং বলতেছি, caramel with Abul dancing pudding, ওইটা আমরা আজকে বানাবো। বানানোর জন্য এই যে এখানে সব কিছু আছে, ডিম, দুধ, হুম। সো একটু পর তোমাদের, একটু পর না মানে এখনই তোমাদেরকে দেখাবো কীভাবে dancing pudding with Abul pudding বানান লাগে। সো আর এটা কিন্তু একটি ব্লগ বা এটা কোনো রেসিপি চ্যানেল না ভাই, এটা জাস্ট একটা ব্লগ আর একটু ফানের জন্য বানাইতেছি। প্লিজ কেউ সিরিয়াসলি নেবে না। আর ওই ছেলেটাকে আমি যা আবুল বলতেছি ওটা just fun, okay, fun content, so serious নেওয়ার কোনো প্রয়োজনই নাই, ওকে। সো গাইস, ডিমের পুডিং বানানোর জন্য যে সরঞ্জামগুলো আছে ওগুলো আমরা নিয়ে এসে বসি। ফার্স্টে কি কি, চিনি, কর্নফ্লাওয়ার, দুধ, এটাও দুধ। এক কেজি দুধের সাথে আটটা ডিম নিয়েছি, সো বুঝতে তো পারতেছো কতটা জোস আল্লাহ রে আমার কত। আর এখানে আছে ময়দা। সো এদিকে হুম অনেকেই বলবা যে ময়দা কেন ইউজ করতেছো। সো প্রতিটা ডিমের পুডিংয়ে আমি যতটুকু জানি, আর আমি ডিমের পুডিং যতক্ষণ থেকে বানাই তখন তখন থেকে ময়দা ইউজ করি, ময়দা প্লাস কর্নফ্লাওয়ার। এটা ইউজ করা যে ডিমের পুডিংটা ভালো মতো বসে, না হলে ফাইটা জায়গা, হ্যাঁ তার জন্য এগুলো ইউজ করি। ভ্যানিলা এসেন্সের প্রয়োজন হয় না, কারণ আমার ডিমের থেকে কোনো গন্ধ নাই, মানে আমার ডিম না মুরগির ডিম থেকে পুডিংয়ের কোনো গন্ধ আসে না। সো এখন আমরা ডিমগুলো ফাটিয়ে নিব। দেখাও এদিকে।
করে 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 করে।
হুম হুম হয়েছে। এই এখানে উপরে। সো গাইস, সবাই ফুল দেখা যায়, পারফেক্ট, ওকে।
হ্যাঁ,
সো সবাই একটা কথা মাথায় রাখবা, এক কেজি দুধের সাথে অবশ্যই চারটা ডিম, আধা কেজি দুধের সাথে সরি সরি এক কেজি দুধের সাথে আটটা ডিম, আধা কেজি দুধের সাথে দুধের সাথে সাতটা ডিম, সবসময় মনে রাখবা এটা, ওকে। হুম দেখো
কেমনে করতেছে, মনে হইতেছে জুস।
সো গাইস, ডিম কিন্তু ফাটানো ডান। ডিম দেখাও, ডিম দেখাও, একদম সব কিন্তু মিক্স হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। সো গাইস, ক্যামেরা কিন্তু অফ হয়ে গেছিল, এখন আবার চিনি কিন্তু যতটুকু লাগে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আ এই তো
এবার মিক্স করো।
আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। উপরে দেখাও, উপরে আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন।
উপরে
তো এখন এগুলোকে আবার মিক্স করা লাগবে। দেখাও চিনি এখানে চিনি যতক্ষণ পর্যন্ত একদম ডিমের সাথে মিক্স না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত শুধু পাড়ে ফেলবেন, ওকে?
এই পাশে
যত শক্তি আছে, আবার সাইড দিয়ে পড়ে গেলে আমার দোষ নাই, আমি জানি না। গাইস, ডিম তো প্রায় ফাটানো রান্নার, আরো ফাটানো লাগবে। এটা কি দুধ, দুধের কোন কোম্পানির দুধ আমি নাম বলবো না, আপনারা যে কোনো এক কেজির একটা দুধ নিয়ে নেবেন। হ্যাঁ, এক লিটার, সরি এক লিটারের একটা কি দুধ জানি, ফার্ম দুধ না কি দুধ জানি,
এক কেজি ফ্রাম দুধ, ফ্রাম
আরে প্রাণ না,
কি দুধ
ওটা তো কোম্পানির নাম। আপনারা যে কোনো এমন একটা দুধ, মিল্কভিটা হোক, প্রাণ হোক, যেটাই হোক, এমন একটা দুধ নিয়ে নেবেন। আমি স্পন্সর যাতে না হয় তার জন্য কষ্ট মেনে নিচ্ছি, আপনাদের কষ্ট মানার কোনো প্রয়োজনই নেই। এই দুধটাকে এখন আমরা গরম করবো, ওকে? গরম করার পর যখন একবারে কুসুম গরম হবে তখন আমরা এটার সাথে মিক্স করে ফেলবো। হ্যাঁ, সো সো গাইস, দুধ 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 গরম হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, এখন কিন্তু আমরা একটু একটু করে দুধ ঢালবো।
নিচে দেখাই।
এই যে আমাদের দুধ কিন্তু একদম
আস্তে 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 আস্তে
কেমনে ঢালন লাগতেছে ভাই,
একটু একটু বাহিরে দাও। হ্যাঁ হ্যাঁ, এমনি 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 ঢালো উপরে।
আরো আছে কিন্তু দুধ,
দেখেন কত সুন্দর, কত সুন্দর মিল্ক,
যেই বড় পুডিং হইব। সো গাইস, দুধ কিন্তু ঢালা যায় না, এখন কিন্তু আমরা এটাকে একটু নেড়ে নেড়ে নিব। দেখাও,
কত সুন্দর, ওয়াও।
এখন আমরা একটু দিয়ে দিব হচ্ছে দুধ, মানে গুঁড়া দুধ।
গুঁড়া দুধ।
এখানে এখানে তো গুঁড়া দুধ পরিমাণ মতো,
একটু এই পাশে আসো। বইয়ের মতো আমরা দিয়ে দিচ্ছি।
একটু বেশি দিলে আর কি পুডিংটা মজা হয় বেশি।
হুম, আমি একটু বেশি দিছি কারণ আমার পুডিং মজা নিতে যাচ্ছে কথা। এগুলো এগুলা এখন ডিরেক্ট গলানো শুরু করবো না, আগে এগুলোর উপরে একটু পুডিংয়ের ফেনাটা আছে না ওটা দিয়ে দেবো, নাহলে এগুলো চাকচাক হয়ে যাবে।
আমার হাত আসতেছে।
এই যে এবারে কাছে গলান শুরু,
মিক্স করা,
মিক্স করা শুরু। আমি কিন্তু নিচে মিক্স করতেছি, সাথে সাথে উপরে গুলো মিক্স করতেছি। আপনারা দেখেন বাটির সাথে একবারে মিশায়া এই যে এভাবে জাস্ট আমি এমন করতেছি, আমি মিক্স হইতেছি
কত সুন্দর দেখেন। হ্যাঁ, উপরে দেখাবো,
উপরে। সো গাইস, এখন কিন্তু আমরা দিয়ে দেবো কর্নফ্লাওয়ার।
একটু এই পাশে, একটু এই পাশে।
কর্নফ্লাওয়ার
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখানে
কর্নফ্লাওয়ার খোলার জন্য
খুলেছ,
হুম
দেখাবো।
যেহেতু এক কেজি দুধ, সো দুই কে দুই চামচ কর্নফ্লাওয়ার।
এই কি করছো আল্লাহ, কি করছো এটা তুমি?
কই গেল কই গেল
এটা তুমি কি করলা?
কই গেল?
আ আ এই জলদি জলদি জলদি,
ছি,
ইউ
ব্যাপার না। সো দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
দেখাই একটু একটু ওই জানে
সো এই এক চামচ দেখাও,
কর্নফ্লাওয়ার,
আর এক চামচ,
এই যে হচ্ছে আরেক চামচ কর্নফ্লাওয়ার
দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নাড়তে থাকবো।
মিক্স করে নেব। কত সুন্দর কালার।
তুমি চুপ থাকো, তাহলে মনে হয় বেশ একটু বেশি ভালো হয়। এবার আমরা এগুলো নাড়তে থাকবো, কোনো কিছু যাতে দানা দানা না থাকে এমনভাবে নাড়তে হবে।
উপরে দেখাবো
না উপরে। সো গাইস, এগুলো এমনভাবে লেড়ে নেবেন যাতে নেড়ে নেবেন। এখন আমরা দিব হচ্ছে ময়দা।
ময়দা,
হুম, এখানে দেখো ময়দা দিব চার চামচ।
নিচে চার চামচ,
কর্নফ্লাওয়ার যদি এক কেজি দুধ হয় কর্নফ্লাওয়ার দিবেন হচ্ছে দুই চামচ।
তোমার ছায়া আসতেছে,
আধা কেজি দুধ হলে কর্নফ্লাওয়ার দিবেন এক চামচ।
এক চামচ, দুই চামচ।
আর দুই এক কেজি দুধ হলে ময়দা দিবেন চার চামচ, আধা কেজি হলে দিবেন দুই চামচ। That's it. চার চামচ ময়দা দিলাম।
কত সুন্দর পাও উপরে।
এখানে এখানে উপরে ময়দা দেওয়ার একটা রিজন যেটা হচ্ছে পুডিংয়ের অনেকের বসে না, মানে পুডিং বসে না, তার জন্য ময়দা দেওয়া একটু পুডিংটা, বাট কোনো সাইড ইফেক্ট নাই। এটা অনেকেই আমাকে বলে সাইড ইফেক্ট আছে, পুডিংয়ে কেন ময়দা, পুডিংয়ে কেন ময়দা দিবেন? সো কোনো সাইড ইফেক্ট নাই। আমি এর আগে অনেকগুলো পুডিং বানাইছি, বানিয়ে পুডিংটাকে চুলায় দিয়ে ফেলছি। আর এটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট চুলায় রাখা লাগবে। হ্যাঁ, চুলার নিচে পানি দিয়ে আমি পুডিংটা কখনোই আপনারা ডিরেক্ট চুলায় দিবেন না, পানির ভাপে যা পানির ভাপে যাতে পুডিংটা হয় এমন একটা অবস্থায় করে দিবেন। চুলার বাটি বসানোর স্ট্যান্ড পাওয়ার পাইতে পারবেন দশ পনেরো টাকা দিয়ে, হাইস্ট বিশ টাকা। হ্যাঁ, সো তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখার পর একটি টুথপিক টুথপিক দিয়ে গোটা মাঝে দেখবেন, যদি টুথপিকের সাথে উঠে আইসা পড়ে তাহলে পুডিং এখনো হয়নি, যদি না উঠে তাহলে পুডিং হয়ে গেছে। ওকে, আমি দশটা পঁচিশে দিছি, এগারোটা বাজে উঠে ফেলবো। উঠানোর পর দেখা হচ্ছে, বাই বাই। তো গাইস, আমাদের পুডিং কিন্তু বানানো ডান। জাস্ট তোমরা এখন সি মানে দেখো, এই যে আমাদের পুডিং, এইটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে বড়টা। হ্যাঁ, এখান থেকে একটু সাইড দিয়ে কাটার সময় একটু পড়ে গেছে, না হলে একদম পারফেক্ট পুডিং হয়েছে, মানে অনেকটাই নরম হয়েছে। দেখো লিটারালি এটা এমনি এমনি কাঁপে। হ্যাঁ, অনেক অনেক নরম হয়েছে, মানে অনেক নরম হয়েছে যা বলার বাইরে ভাই। তোমরা যদি আমি আমি একটু কাইটা দেখাই, হ্যাঁ কিরে বেরো নাকে ইরি উল্টে গেছে। জাস্ট সি যে পুডিং এর পিসটা জাস্ট ওয়াও। আমার কাছে ভাই best pudding, best pudding forever ভাই, আমি নিজের হাতে বানানো বেস্ট পুডিং ফরএভার।
জোস ভাই জোস, এক কথায় one of the best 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 pudding. Okay, so তোমরা যারা যারা পুডিং খেতে যাও অবশ্যই আমার রেসিপিটা ফলো করবা, আর আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবা অ্যান্ড কমেন্ট করবা যে আমার পুডিংটা কেমন হয়েছে, কোনো ভুল করছি নাকি, অবশ্যই আমাকে বলে দেবা, যেহেতু আমি ছেলে মানুষের পুডিং বানাইতেছি। সো আমাদের আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই পর্যন্তই কেন ড্যান্সিং পুডিং না রোস্ট করবো। তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি। না না এমনি করার দরকার নেই। হ্যাঁ, সো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।